হ্যালো, আমরা আজকে রাগের দ্বিতীয় পর্ব নিয়ে এসেছি। গত পর্বে আমরা আলোচনা করেছি রাগ কি, রাগ কেন হয়, রাগের ক্ষতি এবং সম্ভাবনা। অবশ্যই রাগে অনেক সম্ভাবনা আছে। আমরা জানি রাগ একে অপরকে জানতে সাহায্য করে। যেমন আমার ভাই এটা পছন্দ করে, সুতরাং আমি এটা করব না। আমি এটা অপছন্দ করি, আমার ভাই করবে না। সুতরাং রাগ একটা জানার বা বুঝতে পারার একটা মাধ্যম। We can know each other through anger. আমার বাবা এটা অপছন্দ করে, আমি করব না। আমার মা অপছন্দ করে, আমি করবো না। আমার স্বামী এটা অপছন্দ করে, আমি করবো না। আমার বউ এটা অপছন্দ করে, আমি করব না। সুতরাং রাগের আরেকটা সম্ভাবনা হচ্ছে to know each other. Anger paves the way to know each other. রাগ একে অপরকে জানতে সাহায্য করে। আজকে আমরা এ সম্ভাবনা নিয়ে বেশি কথা বলবো না, কথা বলবো রাগ নিয়ন্ত্রণের কয়েকটি উপায় নিয়ে। প্রথমত নিজেকে বুঝতে হবে। যখন রাগ রেগে যায়, সেটা বুঝতে হবে আমি কেন রেগে গেলাম, আমি রাগলে কি করি। এই জন্য নিজেকে সময় দিতে হবে, ধৈর্য ধারণ করে নিজের রাগটাকে বুঝতে হবে, নিরিবিলি শ্বাস নিতে হবে, লম্বা শ্বাস নিতে হবে, চোখ বন্ধ রেখে, মাঝে মাঝে চোখ বন্ধ করে নিজেকে ধৈর্য ধারণ করে নিজেকে বুঝতে হবে। We have to understand ourselves. Understanding anger means freedom from anger. একটা ফুল যখন সম্পূর্ণভাবে ফুটে যায়, তখন সে আস্তে আস্তে ফুলে ঝরে যায়। তেমনি যদি রাগটাকে বুঝতে পারি, রাগ তখন ফুলের মতো ঝরে যায়। So understanding anger means freedom from anger. এভাবে ধৈর্য ধারণ করে নিজেকে রাগ থেকে মুক্ত করতে হবে। দ্বিতীয়ত, অন্যকে বুঝতে হবে। আমি যে বাসায় বা থাকি, যে সমাজে থাকি, প্রতিটা মানুষ আলাদা, প্রতিটা প্রাণী আলাদা, প্রতিটা মানুষের চলন, চাওয়া পাওয়া, জীবনযাত্রা সবারই ভিন্নতা। আমি এমন সমাজে বাস করি, আমার মা বাবা, ভাই বোন, বন্ধু বান্ধবী সবাই তো আলাদা। সুতরাং এখানে একে অপরকে না বুঝলে রাগ হবে। সুতরাং রাগ নিয়ন্ত্রণ আরেকটা উপায় হচ্ছে বুঝতে হবে। হ্যাঁ, বুঝি আমরা যে রেগে গেলাম বুঝতে পারি না, এটাও বুঝি আমরা, তবে চেষ্টা করতে হবে। আমরা যদি সহজে সবাইকে মানতে পারি, তাহলে রাগ সুখ হয়ে গেল। সময় নিয়ে মানি আমরা, রাগ আমাদের কষ্ট দেবে। যদি আমরা একেবারে না মেনে নেই, রাগ আমাদের নরকের কারণ হতে পারে। সুতরাং আমরা নিজেকেও বুঝবো, আর দ্বিতীয় উপায় হচ্ছে অন্যকেও বুঝতে হবে। আমি যেখানে বাস করি সেই পরিবেশটাকে বুঝতে হবে, সবকিছু বুঝতে হবে, তাহলে রাগটাকে নিজে নিজে নিয়ন্ত্রণ করা যাবে। এরপর যদি আমরা মনে করি না আমি আরো উপায় চাই, ধরুন আপনি কাউকে বোঝাতে পারেন, আপনার ভাই, ছোট ভাই তারপর রেগে যান, তাকে বুঝিয়ে বলেন তুমি এই কাজগুলো করলে আমার খারাপ লাগে, দেখো করবে না, আমি রেগে গেলে অনেক কিছু করে ফেলি। বোঝাতে হবে, বাবাকে বোঝাবেন, মাকে বোঝাবেন, বন্ধু বান্ধবকে বুঝিয়ে যত তালে আনা যায়, প্রত্যেক মাস আলাদা, যত বোঝাতে পারবেন তত কি আপনার রাগ কমে যাবে। সুতরাং বুঝিয়ে বলতে হবে, কাউকে বুঝিয়ে বলতে হবে, বুঝিয়ে বলাটাই কি একটা সমাধান। 4 নম্বর কি হতে পারে? ধরুন বুঝিয়ে বলার পরও লোকটা আপনার কথা শুনছে না, তখন আপনি ওই ব্যক্তি চোখে দিয়ে তাকিয়ে একটু রুক্ষ মেজাজে বলতে পারেন, দেখো আমি কিন্তু তোমাকে আবার ওয়ার্নিং দিচ্ছি, তুমি কিন্তু এই কাজটা আর করবে না। এটা আরেকটা উপায় হতে পারে। অর্থাৎ চোখের দিকে তাকালে পর মানুষের মেসেজটা বা মুড বা অভিব্যক্তিটা সহজে কি বোঝানো যায়, কাউকে ট্রান্সফার করা যায়। সুতরাং আই কন্ট্যাক্টের মাধ্যমেও আপনার মুডটাকে ট্রান্সফার করতে পারেন। এটা আরেকটা উপায়। আপনি আপনার তার তাকায়া চোখ রাঙিয়ে কথা বলতে পারেন, তুমি এই কথা কেন বলতে চাই, আমি এটা পছন্দ করি না। এভাবে you can transfer your anger through eye contact. সবশেষে কোনটা আছে? সবশেষে আছে আমাদের সব ব্যর্থ হয়ে যায় যে না আমি চারটে উপায় কোনো উপায় আমার কাজ হচ্ছে না, তখন করবেন কি আপনি ওই ব্যক্তি যে ব্যক্তি রাগ করে, যদি সে সিনিয়র হয়, কোনো কোনো সময় সিনিয়র হলে অসুবিধা নেই, যেমন আপনার পর আপনি অধৈর্য হয়ে যাচ্ছেন, তখন তার মাথার উপরে হালকা একটু টোকা দিয়ে আর বলতে পারেন আপনি কাজটা একবারও করবেন, এটা আমার একেবারে অধৈর্য। মাথা, মানুষের মস্তিষ্ক যদি আপনি একটু টাচ করতে পারেন যে কিছু হলো তার মধ্যে কড়া নাড়বে। হ্যাঁ বুঝি সিনিয়রদের ক্ষেত্রে এটা বেশ অসুবিধা হয়, চেষ্টা করবেন সিনিয়র জুনিয়র বয়স ভেদে আপনি এই হাতের টোকাটা একটু তুলনামূলকভাবে বয়স ভেদে সে টোকাটা দেবেন। সিনিয়র হলে একটু বেশি দেবেন, কম দেবেন, জুনিয়র হলে একটু বেশি দেবেন। এবার টোকা দিয়ে কথা বললে পার কিছু হলো তার টনক নড়বে। দেখুন এরপর আপনার কথা না শুনে কেউ, তাহলে মনে করবেন তাকে বোঝানোর দায়িত্ব আপনার না। কিছু মানুষ এমনই থাকে, থাক না ওদের জীবনে ওরা চলুক না। আমরা তখন বুঝে নেবেন এই ব্যক্তি তার মতোই চলবে, সুতরাং নিজেকে নিজের মতো করতে হবে। তখন আপনি বুঝে যাবেন যে এরকম, সুতরাং তখন আপনাকে সে কারণের রাগের কোনো কারণ থাকবে না। আমি একথাই বলতে চাই, রাগ আসবে, রাগ যাবে, রাগকে বুঝতে হবে, নিজেকে বোঝাতে হবে, অন্যকে বোঝাতে হবে, কখনো কখনো আই কন্ট্যাক্টের মাধ্যমে চলতে হবে, কখনো কখনো কি আর প্রয়োজনে আমরা কারোর সাথে মাথায় টোকা দিয়ে কথা বলতে হবে। এই উপায়গুলি আমরা যদি আপনার জীবনে অভিজ্ঞতা আসে, যদি আপনার জীবনে এটা কাজে লাগে তখন শুনবেন, আমার কথা শুনবেন না। রাগটাকে পুঁজি করে, রাগটাকে নিয়ন্ত্রণ করে জীবনটাকে সুন্দর করুন। ধন্যবাদ সকলকে।